ঈদ বা যে কোনো ছুটিতে আমরা যখন গ্রামে যাই তখন আমাদের সবার একটাই কথা, চল কোথাও থেকে ঘুরে আসি। সেই প্ল্যান অনুযায়ী এবার আমরা গিয়েছিলাম চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার নয়াদৌলং নামে এক পাহাড়ি গ্রামে, যেখানে রয়েছে এক বন্ধুর বোনের শ্বশুর বাড়ি। সেই মজার ট্যুরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম ফেনীর একাডেমি এলাকা থেকে। এখানে আমরা একটা সিএনজি নিয়ে সরাসরি চট্টগ্রামে করেরহাট চলে আসি। ভাড়া নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা, সময় লেগেছিল পঞ্চাশ মিনিটের মতো। এরপর আমরা করেরহাট থেকে একটি সিএনজি নিয়ে সরাসরি আমাদের গন্তব্যে অর্থাৎ কাঙ্ক্ষিত সেই পাহাড়ি গ্রামে পৌঁছাই। ভাড়া নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা, সময় লেগেছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। আমরা সংখ্যায় ছিলাম আটজন। একটা সিএনজিতে মনে হয় সংখ্যাটা একটু বেশি, যদিও সিএনজি চালক বলেছিল আপনারা চাইলে আরও লোক নিতে পারতেন। সিএনজির ছাদ তো খালিই ছিল। পুরো জার্নিতে সিএনজিতে আসা একটু ঝাঁকি তো ছিলই, সেজন্য অবধারিতভাবে ক্লান্তিও ভর করেছিল। কিন্তু গন্তব্যে আসার পর আমাদের সব ক্লান্তি যেন উড়ে গিয়েছে। চারিদিকে শুধুই উঁচু নিচু পাহাড় আর মাঝে মাঝে টিন শেডে কিছু ঘর বাড়ি। গ্রামের বাড়ি আছে বলে আমরা গ্রামীণ পরিবেশের সাথে পরিচিত, কিন্তু পাহাড়ি গ্রাম কেমন হবে তা এখানে না আসলে কোনোভাবেই আইডিয়া করা যেত না। এই সৌন্দর্য ফিল করতে হলে সরাসরি এখানে আসতেই হবে। পাহাড়ি গ্রামটিতে পৌঁছানোর পর আমরা হালকা নাস্তা করে রেস্ট নিলাম, অথবা ঘোরাঘুরি পর্ব শুরু।
সেই
এখানে সমতল বলতে আসলে কোনো জায়গা নেই, চারিদিকে শুধুই উঁচু নিচু পাহাড়।
হোসেন তোর মোবাইল
আমরা পাহাড়ি রাস্তা ধরে সবুজের সমারোহে হাঁটতে লাগলাম। এখানে লেবু, জাম্বুরা, কাঁঠাল ইত্যাদির আধিক্য আছে। পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা বেশ নাজুক। এই অবস্থা দেখে ডিওজি মহোদয় মনে হচ্ছে একটু হেসেই নিলেন। যাই হোক, চলতে চলতে আমরা বেশ কয়েকটি কাঁঠাল গাছ পার হলাম, কিন্তু এই কাঁঠাল গাছটির সামনে দিয়ে পার হওয়ার সময় আমাদের থামতেই হলো, কারণ এই গাছের কাঁঠাল না খেয়ে আমরা সরছি না।
পরামর্শ চলছে কি করা যায়। বিস্তারিত আলোচনা শেষে একজনকে গাছে উঠিয়ে দিলাম এবং আমাদের অনেক আকাঙ্ক্ষিত উদ্দেশ্য হাসিল করলাম।
কথা কইতে কইতে চল আইতে আইতে মাগরিব।
সন্ধ্যায় কাছের বাজারে সবাই মিলে ঘুরতে গেলাম। কেউ আড্ডা দিচ্ছিলাম আর কেউ ক্যারাম বোর্ড খেলায় ব্যস্ত হয়ে গেল। কয়েকজন বন্ধু জীবনে ছোট বোর্ডে বাচ্চাদের সাথে ক্যারাম বোর্ড খেলেছে কিনা সন্দেহ, তারা পর্যন্ত হুট করে ভাব নিয়ে বড় বোর্ডে খেলতে চলে গেল। অনেকটা পুকুরে সাঁতার না শিখে সমুদ্রে নামার মতো অবস্থা। এ কয়েকজন কারা, ভিডিও দেখে আপনাদের এতক্ষণে বুঝে যাওয়ার কথা। ক্যারম বোর্ডে গোহারা হারার পর আমাদের কয়েকজন বন্ধু আগুন জ্বালিয়ে আসর বসিয়ে দুঃখ কমানোর চেষ্টা করল। এখানে তারা অনেক কিছুই করেছে, কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। সারা রাত আড্ডায় হই হুল্লোড়ে কেটে যায়, ঘুমানো তেমন সুযোগই হয়নি। পরের দিন সকালে একটু নাস্তা শেষে যতটুকু সম্ভব পাহাড়ে ঘোরাঘুরি করেই কাটালাম। এবার ফেরার পালা, মন না চাইলেও ফিরতেই হবে। আসার সময় আমাদের এক বন্ধু এক কাঁদি পাহাড়ি কলা কিনেছিল, দাম নিয়েছিল এক হাজার টাকা। আমরা সরাসরি তিনটা মোটরসাইকেলে করে ফিরে এসেছিলাম। টোটাল ভাড়া নিয়েছিল আটশো টাকা।
তুই যাবি মোরা গির্জা।
বন্ধুরা সবাই মিলে পাহাড়ে অল্প সময়ে বেড়ানোর পর ফিরে আসার সময় মনটা একটু বিষণ্ণ ছিল। আশা করি কোনো এক সময় সেখানে আবার যেতে পারবো। আজ এ পর্যন্তই। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
খান্না কি ইয়ে?
আসসালামু আলাইকুম।